হ্যালো বন্ধুরা, tech land এর পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনার সামনে আনবক্সিং এবং রিভিউ করতে নিয়ে আসলাম Huawei Honor 10 Lite। এই সম্পূর্ণ ফোনটি সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের জোজোবিডি শপ। আপনারা যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল ফোন কিনতে ঘুরে আসতে পারেন চট্টগ্রামের আখতারুজ্জামান সেন্টারের জোজোবিডি শপ থেকে। তারা কিন্তু সারা দেশেও কুরিয়ারের মাধ্যমে মোবাইল ডেলিভারি দিয়ে থাকে। তাদের দোকানের পেজ এবং গ্রুপ লিঙ্ক দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে। প্রতিবারের মতোই আনবক্সিং করতে করতে ভিডিওটি শুরু করা যাক। আনবক্সিং করার সাথে সাথে আমাদের সামনে চমৎকার একটা সেট চলে আসলো। তো চলুন এই চমৎকার সেটটিকে একপাশে রেখে আমরা আগে দেখে আসি বক্সের মধ্যে আর কি কি পাচ্ছি আমরা। অ্যাজ ইউজুয়াল এই বাজেটের অন্যান্য ফোনগুলোর মতোই এই ফোনটির সাথেও আপনারা পাচ্ছেন একটি ক্লিয়ার ব্যাক পার্ট, তার সাথে ওয়ারেন্টি কার্ড সহ যাবতীয় কাগজপত্র তো থাকছেই। ফোনটির বক্সের মধ্যে প্রোভাইড করা রয়েছে একটা চমৎকার চার্জার, যে চার্জারটির আউটপুট হচ্ছে 2 অ্যাম্পিয়ার। এই চমৎকার চার্জারটি দিয়ে আপনার ফোনটিকে চার্জ করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। কিন্তু একটা ব্যাপার খুবই হতাশার ছিল যে এই ফোনটির মধ্যেও আপনারা পাচ্ছেন না কোনো টাইপ সি পোর্ট। 2019 সালে এসেও এই বাজেটের একটি ফোনের মধ্যে কেন টাইপ সি পোর্ট ব্যবহার করা হয় না তা আমার এখন পর্যন্ত বোধগম্য নয়। তো চলুন বক্সের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো রেখে আমরা এই অসাধারণ ফোনটিকে হাতে নিয়ে দেখি। স্যাফায়ার ব্লু নামের এই এক্সক্লুসিভ কালারটি হাতে নিয়ে আপনারা যথেষ্ট প্রিমিয়াম ফিল করবেন, তাতে কোনো সন্দেহই নেই। এবং তার পিছনে যে ছোট্ট করে এআই ক্যামেরাটি লেখা, তাও কিন্তু দেখতে যথেষ্ট ভালো লাগে। নিচের দিকে ছোট্ট করে অনার, উপরের দিকে ছোট্ট করে এআই লেখাটি এবং কালারের যে একটা রিফ্লেকশন তা কতটা স্মার্ট তা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। ফোনটির বাম পাশে সম্পূর্ণ ফ্রেশ হলেও নিচের দিকে থাকছে স্পিকার, মাইক্রোফোন, চার্জিং পোর্ট এবং 3.5 mm audio Jack. Volume rocker এবং পাওয়ার বাটনটি ছিল ফোনটির ডান পাশে এবং সিম ট্রেটি ফোনটির ঠিক উপরের দিকে। সিম ট্রেটির মধ্যে আপনারা মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন, কিন্তু তা অবশ্যই সেকেন্ড সিমটি খুলে তারপর। অর্থাৎ এখানে hybrid dual SIM card slot use করা হয়েছে। 8 mm স্লিমের এই ফোনটির কালার রিফ্লেকশনটি আপনাকে অসাধারণ অনুভূতি দিবে, তাতে কোনো সন্দেহ নেই। এই ফোনটির ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে IPS LCD capacitive touch screen, যার স্ক্রিন সাইজ ছিল 6.21 ইঞ্চিস। ফোনটির পিপিআই ছিল 415, যা কিনা স্ক্রিন সাইজ হিসেবে যথেষ্ট পারফেক্ট ছিল। এবং ফোনটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ফোনটির ডিসপ্লেটি হচ্ছে যে নচ ডিসপ্লে এবং এই ফোনটির মধ্যে Drop Display ইউজ করা হয়েছে। ছোট্ট একটা নচ থাকছে উপরের দিকে, যার কারণে এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও ছিল প্রায় 83.1%। চমৎকার অ্যাকুরেট একটি ডিসপ্লে তা মানতেই হবে। ফোনটির মধ্যে তারা তাদের নিজস্ব ইউআই EMUI 9 use করেছে, যা অ্যান্ড্রয়েড 9.0 পাই বেসড। ফোনটির প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে 52 ন্যানোমিটার টেকনোলজি যুক্ত হিলিসিকন কিরিন 710 এর প্রসেসরটি। এই হিলিসিকন কিরিন 710টি হচ্ছে একটি অক্টাকোর প্রসেসর, যার মধ্যে চারটি কোর হচ্ছে 2.2 গিগাহার্টজ এবং বাকি চারটি হচ্ছে 1.7 গিগাহার্টজ।
গেমিং সাপোর্ট হিসেবে এই ফোনটিতে জিপিইউ হিসেবে ইউজ করা হয়েছে মালি G51 এর MP4 version. ফোনটি অনেকগুলো ভেরিয়েন্টে বাজারে পাওয়া যাবে। আপনারা ইচ্ছা করলেই 3 GB RAM, 4 GB RAM, 6 GB র্যামের ভেরিয়েন্ট বাজার থেকে নিতে পারেন। এছাড়া ফোনটি স্টোরেজের ক্ষেত্রেও কিন্তু 32 GB storage, 64 GB storage, এমনকি 128 জিবি পর্যন্ত স্টোরেজ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। 12 ন্যানোমিটার টেকনোলজির এই প্রসেসরটি দিয়ে আপনারা যথেষ্ট ভালো লেভেলের গেমিং করতে পারবেন এবং ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। কিন্তু মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে 4 জিবি বা 6 জিবি র্যামের ভেরিয়েন্টই নিতে হবে একটু ভালো মাল্টিটাস্কিংয়ের পারফরমেন্স পাওয়ার জন্য। এই বিশাল ডিসপ্লে ফোনটিকে পাওয়ার আপ করতে ব্যবহার করা হয়েছে 3400 mAh এর লিপ্রো ব্যাটারি। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমার কাছে এই ব্যাটারিটির সাইজ একটু ছোটই মনে হয়েছে, কারণ এই বাজেটে অনেক ব্র্যান্ডগুলোই কিন্তু আরও ভালো ব্যাটারি প্রোভাইড করে আসছে আমাদেরকে। সিকিউরিটির জন্য এই ফোনটির মধ্যে ব্যবহার করা হয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটির পজিশন ছিল যথেষ্ট ভালো এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটিও যথেষ্ট অ্যাকুরেট এবং ভালোভাবে কাজ করছিল। যদিও এই নচের জায়গাটিতে বসানো ফ্রন্ট ক্যামেরাটি দিয়েও কিন্তু আপনারা ফেস আনলক সিস্টেম ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই ফেস আনলক ব্যবহার না করে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ব্যবহার করার জন্য। তো চলুন আমরা সরাসরি চলে যাই স্মার্টফোনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় ক্যামেরাতে। এই ফোনটিতে প্রাইমারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে 13 মেগাপিক্সেল অ্যাপারচার 1.8 যুক্ত ক্যামেরা, যা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স সাপোর্টেড, এবং সেকেন্ডারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে ডেপথ সেন্সর বেস অ্যাপারচার 2.4 যুক্ত 2 মেগাপিক্সেল ক্যামেরা। এই ক্যামেরা কনফিগারেশনটি কিন্তু এই বাজেট হিসেবে এবং এই সময় হিসেবে কিন্তু একটু কমই বলা যায়। যদিও ক্যামেরার কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালোই মনে হয়েছে। ক্যামেরাটির ফোকাস স্পিড, ক্লিক স্পিড প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো ছিল। কিন্তু এখানে একটা কথা বলতেই হয়, যেখানে এই বাজেটে স্যামসাংয়ের মতো জায়ান্ট কোম্পানিগুলো ভালো ভালো ক্যামেরার ফোনগুলো বাজারে আনছে এবং তার সাথে শাওমির মতো কোম্পানিগুলো একটা ভালো ক্যামেরা দিয়ে ফোন বাজারে আনছে, তাদের সাথে তুলনা করলে কিন্তু আমার কাছে মনে হয় Huawei 10 Lite এই ক্যামেরাটি হেরেই যাবে। পোর্ট্রেট মোডও দেওয়া রয়েছে, কিন্তু পোর্ট্রেট মোডটিও আমার কাছে মোটামুটি মানের মনে হয়েছে, অর্থাৎ চলিয়ে নেওয়ার মতো। এবং ফোনটির এই ক্যামেরাটি দিয়ে আপনারা 4K video recording করতে পারবেন না, 1080p 60 FPS video recording করে আপনাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে এখানে ইউজ করা হয়েছে 24 megapixel aperture 2.0 26 mm wide angle লেন্সের ফ্রন্ট ক্যামেরা। এক্ষেত্রে কিন্তু Huawei একটি বুদ্ধির চাল চলেছে যে তারা ফ্রন্ট ক্যামেরা হিসেবে ইউজ করেছে 24 মেগাপিক্সেল ক্যামেরা এবং যা দিয়ে আপনারা অসাধারণ সেলফি তুলতে পারবেন। আপনার যদি ক্যামেরার দিক দিয়ে মূল টার্গেট হয় সেলফি ক্যামেরা, তাহলে কিন্তু আপনাকে এই ক্যামেরাটি খুব বেশি সন্তুষ্ট করবে বলে আমি মনে করছি। কিন্তু ব্যাক ক্যামেরার দিক দিয়ে কিন্তু একটু ল্যাকিংস থেকেই যাবে। ব্যাক ক্যামেরার তুলনায় ফ্রন্ট ক্যামেরার কালার, ক্লিয়ারনেস প্রত্যেকটা জিনিস কিন্তু বেটার মনে হয়েছে আমার কাছে। আপনারা তো ডিসপ্লেতে দেখছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এখন এই ফোনটি নিতে কি আমি আপনাদেরকে সাজেস্ট করব? আমি ব্যক্তিগতভাবে হয়তোবা যদি ফোন কিনতে আমার বাজেট এতটুকু হতো তাহলে আমি এই ফোনটি নিতাম না। আপনারা কি সাজেস্ট করবেন জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। আমাদের channel সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বেশ, ধন্যবাদ।